ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে বেঁচে যাওয়া কিছু জিনিস দিয়ে আজকে মজাদার রাতের খাবার তৈরি করলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভর্তা আমার আবেগ, ভর্তা আমার ইমোশন, যেটাই বলেন না কেন, ভর্তা হলে আমার আর কিচ্ছু লাগে না। তো এখানে আমি সুন্দর করে কাঁচামরিচটা ভেজে নিচ্ছি। আর আমার কাছে শুকনো মরিচের চেয়ে কাঁচামরিচের ভর্তা বেশি মজা লাগে, একদম সবুজ সবুজ করে ভেজে নিব। বেশি ভাজলে আমার কাছে ভালো লাগে না তেমন একটা। আর হচ্ছে কাঁচা মরিচ, রসুন, পেঁয়াজ এগুলো ছাড়া তো ভর্তা জমেই না। আপনাদের কার কোন ভর্তা পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। অনেক দিন হলো হচ্ছে ফ্রিজে মাছ রেখেছিলাম, কিন্তু আমার কাছে মনে হচ্ছে বেশি দিন হয়ে গেছে, তো নষ্ট না করে ভর্তা করে খেয়ে নেব। এখানে আমি সুন্দর করে পেঁয়াজ আর রসুন ভেজে নিচ্ছি। আর আরেকটা টপ সিক্রেট কথা কি জানেন, আমার বাসায় না ভর্তা ভাত করলে ভাত একটু বেশিই লাগে। এটা হচ্ছে আমার বাসায় গোস মাছের চেয়ে ভর্তা ভাত করলে বাসায় সবসময় ভাতের চাল বাড়াই দিতে হয়। তো এখানে আমি সুন্দর করে একটু পেঁয়াজ রসুন ভেজে নিয়ে রেখে দিলাম। আর ওই পাশে আমি কচু শাক রান্না করব। আর আমার আম্মু যখনই আমি বাসা থেকে আসি তখনই আম্মু কচু শাকগুলো এভাবে একদম ডিপ ফ্রিজ করে সিদ্ধ করে দিয়ে দেয়। যেহেতু আমি ঢাকার এদিকের কচু শাক একদমই খাই না, আমার কাছে ভালো লাগে না, মানে আসে না যে কই থেকে তোলে না তোলে, এই জন্য খাই না। তো এখানে আমি দুইটা কান্তা ছিল ইলিশ মাছের, সেটা দিয়ে আজকে কচু শাক রান্না করব। কচু শাকটা কিন্তু এভাবে নিয়ে এসে রাখলে একদম সুন্দর থাকে এবং খেতেও অনেক মজা লাগে। তো এখানে আমি সুন্দর করে একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নিচ্ছি। যেহেতু কচু শাকে হলুদ না দিলেও চলে, কিন্তু মাছের মাথা যেহেতু দিয়েছি, সরি মাথা না, কান টান দিয়েছি যেহেতু একটু কালার না হলে কেমন লাগবে দেখতে। তো এখানে আমি সুন্দর করে দিয়ে একটু হালকা ভেজে নিচ্ছি, কারণ ভেজে না নিলে না এই জিনিসটা একটু স্মেলটা সুন্দর আসে না। তো এই যে আমার কচু শাকটা দিয়ে দিলাম, একটু দিয়েছি কারণ হচ্ছে শুধু রাত্রের জন্য রান্না করতেছি, তো এই জন্য অল্প অল্প করে। আমার মতো কে কে আছেন ভর্তা প্রেমী একটু কমেন্টস করবেন তো। আর আপনার কোন কোন ভর্তা পছন্দ? আমার কাছে তো ভর্তা আমার কাছে তৃপ্তির খাবার। এই যে দেখেন মাছগুলো, অনেকদিন হলো মাছগুলো নিয়ে এসেছি। আর মাছগুলো নিয়ে এসেছি একদম গ্রাম থেকে, নদীর মাছ ছিল, কিন্তু বেশি দিন হয়েছে জন্য আমি এটা হচ্ছে ভর্তা মাখিয়ে খেয়ে নেব। তো এখানে সুন্দর করে আমি মাছটা তেলে একটু হলুদ দিয়ে নিচ্ছি, যেহেতু মাছের কালারটা আমার কাছে একটু হালকা হলুদ হলুদ লাগলে একটু ভালো লাগে দেখতে। যদিও এটা হলুদ হবে না, একটু সবুজ সবুজ হবে, কারণ কাঁচামরিচ দিয়ে ভর্তা মাখাবো এই জন্য। এই যে দেখেন এক হাত দিয়ে হচ্ছে ভিডিও করতেছি, এক হাত দিয়ে ভর্তা করতেছি, বলতে গেলে একদম কি ট্যালেন্ট চিন্তা করেন। তো এখানে আমি সুন্দর করে ভর্তাটা মাখিয়ে নেব। আর এই যে পেঁয়াজ রসুন, যেটা না হলে ভর্তা জমে না, সেটা দিয়ে দিব। আর এখানে একটু আদা কুচি দিলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু আমার বাসায় আদা সব ব্লেন্ডার করা ছিল, এই জন্য আর দেইনি। এই যে কি সুন্দর লাগছে না দেখতে, কার কার লোভ লাগছে কমেন্টস করেন।
সাথে নিয়েছি কালো জিরা ভর্তা। কালো জিরাটা কিন্তু এত সুন্দরভাবে মিহি করেছি আমি, আমার মনে হয় কি কালো জিরা এরকম মিহি করে ভর্তা করলে অনেক মজা লাগে। তো এখানে কালো জিরাটা ভর্তাও আমার কমপ্লিট। আর লাস্টে একটু যদি পাটায় ভাত মাখা না খাই তাহলে কি বাঙালি ফিল হয়? তো আজকে এই যে ফাইনালি আমার রান্নাবান্না শেষ। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।